আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে সুপারি পরিপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা। আপনারা জানেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি পাওয়া যায়। তো বর্তমানে যারা সুপারি স্টক রাখবেন বা যারা সুপারি পানিতে ভিজিয়ে রাখবেন তাদের জন্য একবারে উপযুক্ত একটা সময় চলে যাচ্ছে এখন। আপনারা যদি চান স্টক আমার থেকে মাল স্টক করতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে যে সুপারিটা দেখতেছেন এটা হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা আমার হাতের সুপারিটা। এবং আমার হাতে এই যে সুপারিগুলো দেখতেছেন, যেটা এখন আমি সুপারি হাতে নিব, এই সুপারিটা হচ্ছে যে আপনার দুই টাকা সত্তর পয়সা। এবং আমি আরও নিতেছি সুপারি, দেখেন এই সুপারিটা দুই টাকা সত্তর পয়সা। তো ভিউয়ার্স, মূলত এই হচ্ছে আমাদের বর্তমান সুপারির রেট। কারণ অনেক ভাই বলেন যে ভাই সুপারি ভিডিও করেন তো রেট বলেন না, এই জন্য আজকে রেট বলে দিলাম। আমাদের এখানে হাই কোয়ালিটি হচ্ছে দুই টাকা সত্তর পয়সা এবং মিডিয়াম কোয়ালিটি হচ্ছে যে আপনার সেকেন্ড কোয়ালিটি দুই টাকা পঞ্চাশ পয়সা। তো যারা এই রেটে সুপারি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one six two eight one six double two five eight, এই নাম্বার হচ্ছে আমার ব্যক্তিগত নাম্বার। এই নাম্বারে ফোন করে আসবেন বা ফোন করবেন। আমরা পুরো বাংলাদেশে এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, যার যতটুকু প্রয়োজন সুপারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এই সুপারিগুলো আজকে কিন্তু অর্ডার হয়ে গেছে, বারো বস্তা সুপারি, আঠাশ কাউন্ট। এই সুপারিগুলো আমরা কিনেছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সুপারিগুলো বস্তাবন্দি করবো। এগুলো হচ্ছে দুই টাকা সত্তর পয়সা। দেখেন চারটা সুপারি আমার হাতে আড়ে না, মোটামুটি আলহামদুলিল্লাহ ইয়ে কোয়ালিটিটা অনেক ভালো মনে হচ্ছে, অনেক ভালো। চারটা সুপারি দেখেন আমার এক এক আঙ্গুলে মানে এক হাতে আটে না একবারে। তো ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে অনেক ভাইরা রয়েছেন বেকার, যারা কিছু করতে চাচ্ছেন কিন্তু কি করবেন সেটা খুঁজে পাচ্ছেন না। এটা দুই টাকা সত্তর পয়সা এই সুপারিগুলো। যারা বেকার, যারা কিছু খুঁজে পাচ্ছেন না যে আমি কি করব, তাদের জন্য রয়েছে এই সুপারি ব্যবসা। আপনারা যদি চান সুপারি নিয়ে কিন্তু প্রতি মাসে কিন্তু প্রায় এক লক্ষ টাকা আয় করা সম্ভব। তো ইতিমধ্যে যারা সুপারি নিয়েছেন আলহামদুলিল্লাহ তাদের রিভিউ অনেক ভালো আসছে, সবাই ভালো করছে এবং অনেকে সুপারি নিয়ে বিক্রি করতেছে এবং আবার নিচ্ছে, শেষ হলে আবার নিচ্ছে। তো আমি একটা কথা বলবো, যেসব ভাইরা বেকার রয়েছেন সুতরাং এই ব্যবসাগুলো করতে কিন্তু অতটা পুঁজি প্রয়োজন হয় না। সর্বনিম্ন পাঁচ দশ হাজার টাকা হলেও কিন্তু ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। যেহেতু এখানে সুপারিতে প্রফিট ভালো, আপনারা চাইলে কিন্তু সুপারিটা নিয়ে ব্যবসাটা আরম্ভ করতে পারেন আমার মতে। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যদি অনেক বেশি পরিমাণে সুপারি নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে আসলেও চলবে, কোনো অসুবিধা নেই। আমি এটা একটা কথা বলে রাখি, অনেক ভাইরা আছেন যে সামান্য কিছু সুপারির অর্ডার দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সুপারিগুলো সাথে সাথে ডেলিভারি দিতে পারি না। আমরা তিন চারটে অর্ডার যখন একসাথে তখন কিন্তু সুপারিটা ডেলিভারি দিয়ে থাকি। এই জন্য আমরা একটু দুই দিন তিন দিন একটু সময় নিয়ে থাকি এটা বোঝার জন্য। আর ভিউয়ার্স, আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আরও কতগুলো কথা আপনাদেরকে জানান দিব। সেটা হচ্ছে যে দেখেন, অনেক ভাইরা আছেন যে সুপারি অর্ডার করেন, করার পরে যেটা হয় ওখানে সুপারিটা যখন যায় তখন বলেন যে ভাই আমার তো কিছু টাকা বাকি রাখতে হবে। দেখেন এগুলো কিন্তু কোনো অপশন নাই। আপনার এখান থেকে মাল কন্ডিশনে দেওয়ার পরে আপনারা যদি বলেন যে ভাই কিছু টাকা আমি পরে দিব, এটা কিন্তু পরে দেওয়ার কোনো অপশন থাকে না। এই জন্য আপনারা যদি কম প্রয়োজন হয় কম সুপারি নেবেন, কিন্তু যেটা নেবেন সেটার টাকা কিন্তু অবশ্যই পে করে দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে যে সুপারি কিন্তু কন্ডিশন এখান থেকে যায়, তো কন্ডিশনের টাকা কিন্তু কমানো যায় না, যেটা মাল ওটার টাকা আপনাকে দিয়ে দিতে হবে। এমন আসলে একটা কথা আজকে আমাকে বলতে হচ্ছে, এমন ভাই আছেন যে বলে যে ভাই সুপারি দেন, তো সুপারি দিলাম, দেওয়ার পরে ওখানে সুপারি গেল, সুপারিটা রিসিভ না করে নাই, মানে করে নাই, না করলে কিন্তু সুপারিটা কিন্তু আমার ব্যাগ আসতেছে। তো এই যে যাওয়ার গাড়ি ভাড়া, আসার গাড়ি ভাড়া, প্লাস আমাদের এখান থেকে ট্রান্সপোর্টে নিতে একটা খরচ, সব কিছু মিলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ লস হয়। তো এই জন্য আমি বলবো যেসব ভাইদের সুপারি প্রয়োজন অনলি তারাই অর্ডার করবেন, অযথা কেউ মানে মানে অন্যায়ভাবে সুপারি অর্ডার করবেন না, করে সেটা আপনারা রিসিভ করবেন না, এটা কিন্তু খুবই একটা দুঃখজনক বিষয়। এগুলা করবেন না, এগুলো কিন্তু খুবই একটা খারাপ জিনিস, কারণ কারো মনে কষ্ট দেয় কিন্তু একদম ঠিক না। তো ভিউয়ার্স দেখেন যে আজকে আলহামদুলিল্লাহ সুপারিগুলো অর্ডার হয়ে গেছে, এগুলা কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। তো এই ভাই যিনি আজকে সুপারিগুলো অর্ডার করেছেন উনি কিন্তু আরও আগে কয়েকবার সুপারি নিয়েছে। তো লাস্ট উনি বলেছে যে ভাই আমার সুপারি লাগবে, অর্ডার দিয়ে দিছে ফোনে ফোনে। দেখেন আজকে মালগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তা আমরা একটা জিনিস হচ্ছে যে যারা আমাদের উপরে ছেড়ে দেয় যে ভাই আমি আসতে পারলাম না, আমাকে আমরা দশ বস্তা সুপারি দিয়ে দিন, আমরা চেষ্টা করি সুপারির মানটা আরও ভালো দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে এখানে ওনার প্রতিনিধি হিসেবে আমি নিজেই কাজ করি। দেখেন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের সুপারির কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি সুপারিগুলো, একদম গাছ পাকা সুপারি। তো যারা এরকম সুপারি নিতে চান বা যারা সুপারি নিয়ে স্টক করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আর একটা কথা বলি, কোনো দালালের মাধ্যমে আমাদের কাছে আসবেন না, কোনো ভাইয়ের মাধ্যমে আমাদের কাছে আসবেন না। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি নাম্বারে ফোন করে যোগাযোগ করে মালগুলো নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা জানেন আমি মিসেস মোহন এন্টারপ্রাইজ, আমরা কিন্তু দীর্ঘ প্রায় একশো আট বছর পর্যন্ত ব্যবসাটা করে আসতেছি। বলতে পারেন যে ব্যবসাটা আমাদের অনেক পুরনো একটা ব্যবসা। এই ব্যবসাটা করেছেন আমার দাদার বাবা, পরে করছেন আমার দাদা, পরে করছে আমার বাবা, এখন আমি করতেছি। চার পুরুষের ব্যবসা এটা। তা আসলে আমরা চেষ্টা করি যে আমাদের কাস্টমারকে মুখে কাস্টমারের মুখে হাসি ফোটানোর জন্য, তাদেরকে দুইটা ভালো মাল দেওয়ার জন্য। কারণ আমরা একটা জিনিসই জানি যে কাস্টমার নিয়ে যদি দুইটা টাকা প্রফিট করতে পারে তাহলে কিন্তু সে আবার আসবে।
তো ভিউয়ার্স দেখেন যে আজকে সুপারি কোয়ালিটি কোয়ালিটি গুণগত মান। যারা আমাদের কাছ থেকে এইরকমের সুপারি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্টস করে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।